Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে এই যে পুজো দিয়ে নিয়েছি, ওদিক থেকে লাইট পড়ছে তো ওর জন্য আবছা আবছা দেখা যাচ্ছে। তো পুজো আমার হয়ে গেছে, চান টান করে এখন আমি বসে আছি, সবাই আসবে খেতে দেবো। আর এখন বাজে হচ্ছে দুটো। আজকে একদম কাজ হয়ে গেছে, আজকে সানডে, তাও দুটোর মধ্যে কাজ হয়ে গেছে, কেন সকাল থেকে উঠে এক লাগাতার কাজ করে নিয়েছি। বসে মানে বসে টসে থাকি তো সে বসেটা আর থাকিনি। হচ্ছে রাত্রিরে তো আমি বাসন টাসন দিয়ে ধুয়ে ঘুমাই, তো সেরকম কোনো কাজ ছিল না। আর যা কাজ ছিল তাড়াতাড়ি করে করে রান্না বান্না করে চান টান হয়ে গেছে। তো আজকে যাব হচ্ছে মার্কেটে, তো মার্কেটে গিয়ে আজকে vlog হবে মার্কেটের। তো এখন হচ্ছে আমি একটু বসে আছি, সবাই আসুক তারপরে খেতে দেবো সবাইকে। আর রান্না করেছি হচ্ছে চিকেন, আর সানডে তো চিকেন না হলে হবে না, তো চিকেন করেছি আর ভাত করেছি। সবাই আসুক খেতে দেবো, তখন দেখা হবে, তো তখন আবার দেখা হবে। এখন বেকার বসে আছি, এখন আর কি বলবো, তাই না? তখন না দেখা হলেও যদি রেডি হই তখনই দেখা হবে। চলো দেখতে থাকে, দেখতে থাকো, সাথে থাকো। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। কি কি নেবো, কি কিনবো সব দেখাবো। তো চলো পরে আসছি। তো এখানে এই যে দেখো তরকারি হয়ে, মানে তরকারির কালার দেখো, এই যে চিকেন, আর এখানে এই যে ভাত নিয়ে নিয়েছি। তো আমি আমার জন্য খাবার বেড়ে নিয়েছি, হচ্ছে অনেক জোরে খিদে পেয়ে গেছে। ওদের আশায় বসে আছি, কিন্তু ওরা কখন থেকে কেউ আসছে না, কেউ আসছে না যখন, তো বাবা আমার খিদে পেয়ে গেছে, কেন আবার রেডি হতে হবে আমাকে, বেরোতে হবে। আবার যত বেলা করব তত দেরি হবে, যত তাড়াতাড়ি বেরোবো তত তাড়াতাড়ি আসার চেষ্টা করব না। তো আমি নিয়ে নিলাম আমার খাবার, দেখে নিতে পারো তোমরা। তো আমি খেয়ে নিই, তো চলো খেয়ে নিয়ে আসছি। তোদেরকে দেখাচ্ছি নাকি তোরা স্টাইল মেরা পালাচ্ছিস? तुम लोग को दिखा ही नहीं रहा है हम। আরে দাঁড়া, সুনিতাকে আসতে দে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি। এই দেখো পাগলগুলোকে, দুটো পাগল আর আমি একটা পাগল। তো এখন কটা বাজে জানি না, তিনটে বিয়াল্লিশ হয়ে গেছে। তো এখন আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো এবার বেরোবো, কি রোদ রে। তো চলো গিয়ে দেখা হবে। দেখো সুনিতা, দুটো নিলে? হাই বলো, হাই বলো।
একটা দুশো, একটা একশো পঞ্চাশ।
এটা লাস্টে এসছে, লাস্টে কোথায় আছে আমি খুঁজেই বেড়াচ্ছি, একে পাচ্ছি না। দেখো এই দুটো নিয়েছি বাবুর জন্য, দুটো নিলাম। হ্যাঁ হ্যাঁ, সব এগুলো রোল খাচ্ছিস সোনালি? হ্যাঁ, দু হাতে দুটো রোল। দেখো আমি ক্যামেরা অন করেছি বলে আমার মেয়েকে দিয়ে দিয়েছি। প্রুফ প্রুফ, এ বাবা দুটো দুটো রোল খাচ্ছে।
পাঁচশো কোটি লাইন দিয়ে রোলগুলো পেয়েছি, তার মধ্যে বাবা দুটো খাচ্ছে।
সবার মুখ সবার মুখ কালো কেলটি হয়ে গেছে, এক একজনের মুখ দেখো। ওইটা কত বড় হা করেছে।
আমি
এখন আর আমার সব থেকে আমি মামাটি মানুষ, এই দেখো আমার ছোটি একদিকে, আমি একদিকে, আমার ওই না। finally রোল পেয়ে গেছি আর খাচ্ছি। মা লাইটই আসছে না, আর ঘেমে চান হয়ে গেছি। সবার মুখ দেখো। আবার এই লিপস্টিকটা ভালো ওঠে না, কতই খেয়ে নিলে কেন
বলে সবাই সবাই বলে না শপিং করা কঠিন, এই সহজ সহজ ব্যাঙের মাথা।
মরে যাচ্ছি, মানে এখনই মেলা ঘুরে নিচ্ছি, এরপরে আর মেলা ঘুরতে হবে না। এই যে দুটো দুটো রেল রোল রেল রোল ক্যারি নিতে পারছি।
একটা খেয়ে নিয়েছে, এখন একটা বাকি আছে।
ওই তো ক্যামেরা অন করেছি বলে ওকে ধরিয়ে দিয়েছে, এক্ষুনি নিয়ে নেবে। আমি ক্যামেরা যেই অফ করবো এক্ষুনি নিয়ে নেবে। তো অনেকক্ষণ লাইন দেওয়ার পরে পেয়েছি, খেয়ে নিয়ে একটু শান্তি করে।
তো তারপরে এসে এখানে দেখো খাবার দাবার বেড়ে নিয়েছি, ওদের খাবার প্যাক করে দিয়েছি। আর ওই যে আমার বর বসে ওখানে খাচ্ছে। আর এখানে কড়াটা খালি হয়ে গেছে, তাই আমি দেখালাম। তো খেয়ে দিয়ে নিয়ে আবার পর আর মানে দুদিন ধরে ভিডিও করিনি, এটা হচ্ছে পঁচিশ তারিখের ভিডিও ছিল, হচ্ছে আমার বার্থডে। তো সোনালি কেক এনেছিল, হঠাৎ করে এনে আমাকে বারোটার সময় সারপ্রাইজ দিল। তো এখানে সবাই বসে আছে দেখো। আর হচ্ছে না কেক কাটার ভিডিওটা মানে কেউ করেইনি, আমি তো কেক কাটছিলাম আর কেউ ভিডিওটাই করেনি, তাই কেক কাটার সময়ের ভিডিওটা নেই, তোমরা কিছু মনে করো না। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থেকেও ভালোবাসা দাও, সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্ট থাকলেই আগে বাড়বো। আর জানি একটু ভিডিও এখন আমি দিতে পারছি না। আর এই যে দেখো চকলেট দিয়েছে হচ্ছে ওই পাশের বাড়ির দিদিটা, আমি জানতাম না, আমি জানি সোনালি দিয়েছে, তারপরে জানলাম যে না দিদিটা দিয়েছে।
এখানে আয়।
ऐसे ऐसे
দিদি দাদা করছে, দিদি দাদা করছে।
তো কেকটা কেমন লাগলো, মাঝখানে একটা ভিডিও আমি কাটতে ভুলে গেছিলাম, তো তার জন্য স্টপ করে দিয়েছিলাম। তো কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো আমাকে কি করছে, আমাকে ভূত বানানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু একদম পুরো চোখে মুখে ঢুকিয়ে দিয়েছে, দেখো আমি চোখই খুলতে পারছি না। তো চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো।
তোর মুখটা দেখা একটু, তোর মুখটা একটু ভালো করে দেখানো হবে এখানে। ওরা জন্মদিন।